বান্দিরা গভীর রাত পর্যন্ত কোরআনের ময়দানে বসে গেছে, এক একজন রে এমন 10টা দুনিয়ার সমান এক একটা জান্নাত দিবা। আর একটু জোরে সুবহানাল্লাহ কন না। এই জন্য আমার আল্লাহ জানাইয়া দেয়, বলে নহর প্রবাহিত হবে। কিসের নহর? এক নম্বর মধুর নহর, দুই নম্বর দুধের নহর, তিন নম্বর মিষ্টি শরাবের নহর, আর চার নম্বর হলো স্বচ্ছ পানির নহর। এই চারটা নহর আল্লাহ পাক ওই জান্নাতের ভিতরে দিবে। জান্নাতে যারা যাবার যুবক, আজকে তো এমন মহিলার পিছনে দৌড়াও যেই মহিলার নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটগুলো ফাটা ফাটা। আল্লাহ তোমারে আমারে এমন এক একটা হুর দিবে, হুরের পায়ের ভিতরে যেই হাড্ডিটা আছে, হাড্ডির ভিতরে যেই মগজ আছে, তাও তুমি আমি দেখতে পারবা। সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ জানাইয়া দেয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আল্লাহ ভালোবাসবে। সুবহানাল্লাহ। এরে যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহ বলছে যদি তোমরা আমার ভালোবাসা চাও, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর অনুসারী হয়ে যাও। এজন্য নবীর অনুসারী হওয়া লাগবে, নবীর অনুকরণ করা লাগবে, যেটা সাহাবা একরাম করেছেন। সাহাবা একরাম যা করেছেন, যার কারণে সাহাবা একরাম দামি হয়ে গেছে। নারে তাকবীর।